Mayapur ISKCON-এর জগন্নাথ মন্দিরে প্রতি বছরে ন্যায় এবছরও দু হাজার চব্বিশ বিশাল এক নৌকা বিহারের আয়োজন করা হয়েছে। তার খুব সুন্দর একটি ভিডিও Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করুন না, ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে নিয়ে আসা হচ্ছে এই নৌকা বিহারের জন্য। আর এই জগতের নাথ ভক্তদের দর্শন দেওয়ার জন্য কিন্তু প্রতি বছরই কিন্তু ঠিক এমনভাবে বেরিয়ে আসে, কখনো নৌকা বিহারে, কখনো বা স্নানযাত্রা, কখনো বা রথযাত্রায়। তো দেখতেই পাচ্ছেন ভক্তরা কত সুন্দর বিনম্রতা এবং শ্রদ্ধা সহকারে জগন্নাথকে এই বোট ফেস্টিভ্যালের জন্য নিয়ে আসা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই জগতের নাথ জগন্নাথের জন্য আপনারা যদি চান যে ভোগ নিবেদন করতে চান, যে বাড়ি থেকে আপনারা রন্ধন করে নিয়ে আসবেন, অবশ্যই রন্ধন করে নিয়ে আসবেন, এখানকার পূজারীদের কাছে আপনারা দেবেন, ভগবানকে কিন্তু ভোগ নিবেদন করে দেবে এবং তারপর সেই প্রসাদ আপনি কিন্তু ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই জগন্নাথ মন্দিরটি কোথায় অবস্থিত? শ্রীধাম মায়াপুর ISKCON-এর কিন্তু একদম পাশেই অবস্থিত। আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন, আর আপনারা যদি চান না টোটো করে আসবেন, টোটো করেও আসতে পারেন, বেশি টাইম লাগবে না। টোটো করে আসলে আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। তো প্রিয় বন্ধুরা, আজ আর বেশি কথা বলবো না, সুন্দর হরিনামের মধ্যে দিয়ে আপনারা এই বোট ফেস্টিভ্যাল বা এই নৌকা বিহারটা দর্শন করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। তো চলুন এই সুন্দর হংসবাহনের মধ্যে ভগবানকে এই যে যে সুন্দর জলাশয়ে ভগবান যে সুন্দরভাবে ভক্তদের দর্শন দেবে তার সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ভীষণ ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।
Hare Krishna, Hare।
আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লাগারই কথা, কেননা ভালো জিনিস প্রত্যেকেরই ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আবারও আমি বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন এবং ভ্রমণ করুন। আর শ্রীধাম মায়াপুরে আসলে অবশ্যই এই স্থানে আসবেন। তো নেক্সট যখন আসবেন তখন হয়তো এই নৌকা বিহারটা আপনারা দর্শন করতে পারবেন না, কিন্তু এই যে যে নৌকাটা এখানে এই সরোবরের প্রতি মুহূর্তেই এই স্থানেই থাকে, আপনারা আসলে অবশ্যই দর্শন করতে পারবেন। এটি হচ্ছে শ্রীধাম মায়াপুরে যখন আপনারা আসবেন, আপনারা একটি টোটো করে নেবেন, সেই টোটো এই রাজাপুর ISKCON মন্দিরে আপনাকে নিয়ে আসবে। পার হেড পনেরো থেকে কুড়ি টাকা নেবে এবং যদি আপনারা রিজার্ভ করেন তাহলে আপনারা মোটামুটিভাবে পাঁচজনা বসতে পারবেন।
একশো টাকা টাকা নেবে, এর বেশি আপনাদের নেবে না, হয়তো একটু বেশি চাইবে, আপনারা দরদাম করে নেবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা আসুন এবং এসে আপনাদের মানব জীবনকে সার্থক করুন, ভগবান দর্শন করুন এবং বিশেষ করে আপনার সন্তানদের অবশ্যই শ্রী মন্দিরে নিয়ে আসুন এবং ভগবানকে দর্শন করান। তাদেরকে আমাদের এই সনাতন ধর্ম, হিন্দু ধর্মকে তাদেরকে সুন্দরভাবে আপনারা বোঝান। কারণ আপনাদের পিতা মাতাদেরই উচিত যে আমাদের সন্তানদের আমাদের কালচার, আমাদের সনাতন ধর্মটাকে তাদেরকে খুব সুন্দরভাবে বোঝানো। তো প্রিয় বন্ধুরা, তো মায়াপুর যারা আপনারা নতুন দর্শক আছেন বা সদস্য আছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট আপনারা পেয়ে যান। আমি সাধারণত মায়াপুরের আপডেট প্রতিনিয়ত প্রতিদিনই আমি দিতে থাকি, কিন্তু দু একদিন মাঝে মধ্যে ব্যতিক্রম হয় যাতে কিছু ব্যস্ততার কারণে। তো প্রিয় বন্ধুরা, তাছাড়া আমি মায়াপুরের সমস্ত আপডেট প্রতিনিয়ত আমি দেওয়ার চেষ্টা করি। তাহলে আপনাদের যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অন করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন সেই সুন্দর মুহূর্ত, সুন্দর দৃশ্য। এরপর সবশেষে আপনাদের আমি শ্রবণ করাবো আর একটি সুন্দর হরিনাম, সেটি আরো সুমধুর এবং সুন্দর কণ্ঠে, সেটা আরো বেশি সুন্দর, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আমরা সেই সুন্দর হরিনাম শ্রবণ করি এবং মানব জীবনকে সার্থক করে তুলি। হরে কৃষ্ণা। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক এইভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং প্রতি মুহূর্তে মায়াপুরের সমস্ত সুন্দরভাবে পেতে থাকুন। হরে কৃষ্ণা। জয় জগন্নাথ, জয় শ্রীরাম প্রভুপাদ, জয় শ্রীরাম মায়াপুর কি জয়, জয় নৌকা বিহার কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।